সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে পাবনার রেলবাজার হাট থেকে রসুনের আপডেট আপনাদেরকে জানাবো। আপনাদের সঙ্গে আছে আমি MS মনির। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে কিন্তু রসুন বিক্রি করছে যারা, তারা কিন্তু এখানে রসুন এসে ফেলে দিতেছে। তারা কিন্তু রসুন নিয়ে এসেছিল। আসসালামু আলাইকুম কাকা, রসুন নিয়ে আইছিলেন, কত করে বেচেছেন?
বেচেছি হলো 1800।
1800। এই সামের রসুন, কুচি রসুনে 1800 আজকে।
1800 বেচছি।
কাকা কিন্তু কুচি রসুনে কিন্তু আজকে 1800 করে কিন্তু বিক্রি করছে। চলুন দেখি আমরা সামনের দিকে যাই, হাটের মধ্যে অবস্থা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এদিকে কিন্তু বেশ কিছু রসুন মানে বিক্রি করছে, তারা সবাই রসুন বুঝাই দিতেছে। চলুন দেখি আমরা হাটের মধ্যে ঢুকে দেখি কেমন কি দাম বলতেছে আজকে। এখানে একটা রসুন দেখতেছে, দেখি কত বলে, বড় ভাই দেখতেছে। এই কাকার রসুন, কাকা 2800 চাইছে, 2000 টাকা পর্যন্ত। এটা সর্বোচ্চ কত দাম বলছে কাকা? দাম বলছে কত রসুনের?
2200 করছে।
2200 পর্যন্ত বলছে। তাহলে দাম একটু বাড়তেছে নাকি?
কো বাড়তেছে।
এটা তো 2000 1900 করেছিল কয়দিন আগে, তো সেই তুলনায় কিন্তু এই রসুনগুলো কিন্তু আজকে 2200 করে বলছে। কাকা ছোট রসুন কত বলছে কাকা? 1500। এই ছোট রসুনগুলো কিন্তু 1500 টাকা বলছে আজকে। এই রসুনগুলো কিন্তু কয়েকদিন আগে 1200-1300 টাকা বিক্রি হয়েছিল। আজকে রসুনের বাজার মোটামুটি ভালোই আছে। গতকালকে দেখছিলাম আমরা যে রসুনের দাম কিছুটা বাড়তি, সে তুলনায় আজকে আমরা এখনো বেচা বিক্রি দেখি নাই, দেখি যে একটা বেচা বিক্রি হয় কিনা। এখানে বড় রসুন আছে, এগুলো কত করে বলছে কাকা?
2500 কয়, 2200 কয়, কেউ 1500 কয়।
সর্বোচ্চ কত বলছে?
দুই বস্তা হয়েছে।
উপরে কত বলছে?
2500।
2500। এগুলো কিন্তু ওরা 2500 করে বলছে। ভাই এগুলো কত বলছে ভাই?
2500।
আপনি এগুলো 2500 বলছে।
জি।
এগুলো কিন্তু 2500 করে বলছে। আপনি চাইছেন কত
2800।
ভাই? 2800 করে চাইছে, 2500 করে বলতেছে।
কত লাগবে?
ভাই দেখতেছে,
2800 চাচ্ছি।
দেখি কত কি দাম বলে। দর্শক মন্ডলী, ভাই দাম বলার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
হলে 2000 টাকা রসুন এটা।
এগুলা 2000 করে বলছে ভাই। কাকার এগুলো কত বলছে কাকা?
আমারটা 2250 2300 টাকা বলতেছে।
2300 টাকা বলছে। মানে রসুনগুলা যে ভালো রসুন, মানে একটু সাইজ ছোট হলেও রসুনগুলা ভালো।
হ্যাঁ ভালো রসুন, ভালো রসুন।
দেখেন এগুলো কিন্তু 2300 পর্যন্ত বলছে। আপনি চাইছেন কত?
আমি 2600 চাইছি।
2600 চাইছেন, মানে দাম একটু বাড়তেছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ বাড়তেছে।
তো দেখেন এগুলো কিন্তু 2300 পর্যন্ত বলছে, কাকা 2600 বলছে। রসুনের দাম কিন্তু কিছুটা বাড়তি। আমরা এখনো বেসন রসুন দেখি নাই এই হাটে। আমরা দু একটা বেসন রসুনের আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলেন দেখি বেসন রসুন কোথায় আছে। বেসন রসুন এদিকে সচরাচর দেখা যাচ্ছে না। এদিকে আরো কোয়া রসুন, কোয়া রসুন অর্থাৎ মানে যেগুলা ছাট রসুন বেসন বের করা হয় ওইগুলা। তো বেসন রসুন দেখা কিন্তু আমরা পাচ্ছি না। তো এখানে কিন্তু ভালো রসুন আছে। এগুলো দাম কত বলছে কাকা?
2100।
2100 বলছে। আপনি চাইছেন কত?
আমি 2500 চাইছি।
2500। এগুলা 2100 পর্যন্ত বলছে কাকা, 2500 চাইছে। আজকে ওইভাবে বেসন রসুন কিন্তু আমরা দেখি নাই। তারপরেও মোটামুটি ভালো রসুন। এগুলো কত দাম বলছে কাকা?
2400 করছে।
2400। আপনি চাইছেন কত? 3000। এগুলা কাকা 3000 চাইছে, 2400 টাকা পর্যন্ত বলছে। তো এখানে কিন্তু বড় রসুন, এগুলো মাঝারি রসুন। দাম কত কইছে চাচা? দাম কইছে কত?
2200 টাকা করছে।
2200। আর আপনি চাইছেন কত?
2600।
2600। কাকা 2600 এগুলো চাইছে, 2200 টাকা পর্যন্ত বলছে। দর্শক মন্ডলী, এখনো যারা আপনারা সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর আজকে রসুনের হাট আপডেট এখানে শেষ করছি। আজকে কিন্তু রসুনের দাম কিছুটা বাড়তি। পরবর্তী ভিডিও নিয়ে আসতে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।